উত্তেজিত হওয়ার বিষয়, যেখানে সামান্য একটি বিল পাস করা হয়েছে, যার কোনো সাইড এফেক্টই নেই, কিচ্ছু নেই, তা নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, ভাঙচুর হয়ে যাচ্ছে। আর যেখানে আমার মায়ের উপর হাত দেওয়া হয়েছে, আমার মায়ের কাপড় টেনে দিচ্ছে, আমার মায়ের কাপড় খুলে দিচ্ছে, আমি শান্ত হয়ে বসে থাকবো? যদি একজন সত্যিকারের ভারতীয় হয়, যদি একজন সত্যিকারের সনাতনী হয়, যদি একজন সত্যিকারের সন্তান হয়, সে কখনোই থেমে থাকতে পারে না। সে তখন সাম্যতার কথা বলতে পারে না, সে তখন শ্রীকৃষ্ণের মতো যুদ্ধ করতে বাধ্য হবে। তারপরেও বলবো, আমরা সাম্যতা চাই। ইয়ে আমাদের অগ্রাধিকার, ইয়ে আমাদের অনাদি সিদ্ধান্তের অধিকার। যারা ভারতীয় হিন্দু সনাতন ধর্মের সনাতনী, যারা সহজ কথা হিন্দু বলবো, স্বামী বিবেকানন্দ যেখানে হিন্দুত্ব শব্দটি ব্যবহার করে গেছেন, অবশ্যই আমরা সেখানে বলতে পারি। কেন বলবো না? তিনি কি গাঁজা খেয়ে বলে গেছেন নাকি? আমাদের আদর্শ রামকৃষ্ণ পরমহংসদেব, আমাদের আদর্শ স্বামী বিবেকানন্দ, আদি শঙ্করাচার্য। সেখানে এই বৈদিক তত্ত্ব উঠে এসেছে, বেদান্ত তত্ত্ব উঠে এসেছে।